কে কল দিল এই সময়? আরে মা এই সময় কল দিছে। হ্যালো মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছো?
এই তো মা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো বাবা, বেশি ভালো না। আমার ওষুধ শেষ, ঘরে বাজারও শেষ।
কি কন আম্মা, ঘরে বাজার নাই, আপনার ওষুধ শেষ, আপনি আমার আগে কইবেন না?
আমার তো ফোনে টাকা ছিল না, তার জন্য তোমার ফোন দিয়া বলতে পারিনি।
আচ্ছা মা, আপনি টেনশন করেন না, আমি টাকার ব্যবস্থা করতেছি।
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি একটু তাড়াতাড়ি টাকাটা ব্যবস্থা করে পাঠাও।
আচ্ছা মা ঠিক আছে, তাহলে আমি এখন রাখি।
আচ্ছা বাবা, তুমি সাবধানে থাকো।
এখন আবার আম্মুকে টাকা পাঠিয়ে দেবো, দেখি তো মানি ব্যাগে কত টাকা আছে। আয় হায়, মানি ব্যাগে মাত্র বিশ টাকা আছে। আমার নাস্তা করতে হবে, আবার আম্মুকে টাকাও পাঠিয়ে দেবো, বুঝতেছি না কি করুম, কোথা থেকে এখন এতগুলো টাকা ম্যানেজ করুম। না আর দেরি করে লাভ নাই, গ্যারেজে যা গাড়িটা নিয়ে বের হই। ওই আকাশ ভাই, ওই রিফাত ভাই, আপনারা ঘুমান, আমি কাজে বের হইলাম। আম্মুরে টাকা পাঠিয়ে দেবো, তার জন্য তাড়াতাড়ি যাইতাছি।
আচ্ছা ভাই যান।
আর দেরি করে লাভ নাই, এখনই বের হয়ে যাই। মার ওষুধের টাকা আর ঘরের বাজারের টাকা যেমনি হোক ম্যানেজ করতে হইব।
মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে
ওই আকাশ ভাই, গেটটা লাগায় ঘুমান, আমি কিন্তু গেলাম।
আচ্ছা ভাই যান।
কি অবস্থা দুলাল ভাই, ভালো আছেন?
এই তো ভাই, আল্লাহ রাখছে।
কিরে গাড়িটা না ভিতরে রেখে গেলাম, গাড়িটা বাইরে আনছে কেটা? গাড়িটা সুন্দর মতো যাইরা তারপর বাইরে ধুলাবালি দিয়ে গাড়িটার অবস্থাটা করছে কি।
ওইরূপ হেরিয়ে দর্পণে, ওইরূপ হেরিয়ে দর্পণে, আমার মনের
কি গরম ডাই না পড়ছে আজকে। এই ঠাডা ভাঙ্গা রোদের ভিতরে গাড়িটা নিয়ে বাইরেছি, একটা খ্যাপও পাইতাছি না। কার মুখটা দেখা যে আজকে ঘরের তে বাইরে এলাম। সারাদিন গাড়ি চালায় মাত্র তিনশো টাকা খ্যাপ মারছি, মায়েরে পাঠাই দেবো দুই হাজার টাকা, বুঝতেছি না কি করুম।
ওই মামা যাইবা?
কই যাইবেন?
জিঞ্জিরা দিয়া হো।
আচ্ছা মামা উঠেন।
ওই বাদশা উঠ। ওই মামা কি চালাইতাছো, জোরে চালাও।
আচ্ছা মামা চালাইতাছি।
যেইভাবে চালাইতাছো মনে হইতাছে না তো আজকে যাইতে পারুম। ওই মামা বামে যাও।
আচ্ছা মামা যাইতাছি।
ওই মামা সামনে রেখা দাও।
আচ্ছা মামা রাখতাছি।
হ হ মামা হেনে রাহো।
থাকে না লোক।
ওই মামা ভাড়া কত?
মামা তিরিশ টাকা।
এলো মামা তোমার ভাড়া।
গরমটা কি পড়ছে, শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে। না গ্যারেজে যাই, জায়গায় এটা জমা দিয়ে হিগা। যত টাকা হইছে এই টাকা লইয়া এই বাসায় জায়গা যায় দেখি আকাশ ভাই আর রিফাত ভাইয়ের থেকে কিছু টাকা হাওলাত নেওয়া যায় কিনা।
বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে।
এরম গরম যদি পড়ে তাহলে গাড়ি চালামু কেমনে? না আজকে আর গাড়ি চালান যাবো না। যাই যায় আকাশ ভাই আর রিফাত ভাইয়ের টাকাটা হাওলাত লয়া মায়ের বিকাশে পাঠায় দেগা।
ও মিলন হবে কত
তারপর টাকাটা মাকে পাঠাইতে পারলো কি পারলো না, যদি এইটা জানতে চান তাহলে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন আর কমেন্ট বক্সে পার্ট টু লিখে যান।
মনের মানুষ।